We have something called as Sanatana Dharma. Sanatan means eternal, timeless. Dharma does not mean religion, Dharma means a law.
আমাদের যা আছে তার নাম সনাতন ধর্ম। সনাতন শব্দের অর্থ চিরকালীন, যা সময়ের ঊর্ধ্বে। এখানে ধর্মের অর্থ রিলিজিয়ান নয়, এর অর্থ নিয়ম বা বিধি। জীবনকে নিয়ন্ত্রণ বা চালিত করে যে নিয়ম, আমরা কিভাবে তার সঙ্গে মানিয়ে নিতে পারি সে কথাই বলা হয়েছে এখানে। তুমি স্কুলে গেছো কি যাওনি, তুমি বড় বিজ্ঞানী হয়েছে কি হওনি, তা যাই হোক, ঠিক এই মুহূর্তে পৃথিবীর যাবতীয় ভৌত নিয়মের দ্বারাই তুমি পরিচালিত হচ্ছ, তাই নয় কি? তা না হলে এখানে তোমার অস্তিত্বই থাকত না। ঠিক একইভাবে ভৌত প্রকৃতির নয় এমন অনেক নিয়ম রয়েছে যারা তোমার জীবনের ক্রিয়াশীলতাকে সূক্ষ্মভাবে নিয়ন্ত্রণ করে। তৎকালীন মানুষরা সেই নিয়মগুলিকেই মানবিক জীবনের নিয়ন্ত্রক হিসেবে নির্দিষ্টভাবে চিহ্নিত করেছিলেন। কিন্তু পরবর্তী শতাব্দীর পর শতাব্দী জুড়ে সময় যত এগিয়েছে, বহু উৎসাহী মানুষ প্রজন্মের পর প্রজন্ম ধরে এই শাশ্বত বিধিগুলিতে নিজস্ব ভাবনা চিন্তার সংযোজন করে গেছেন, সমসাময়িক সামাজিক ব্যবস্থার চাহিদা অনুযায়ী অথবা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থসিদ্ধির প্রয়োজনে নানা রকমভাবে এগুলো ঘটেছে। সব রকমের মানুষ নিজস্ব চিন্তাভাবনা মিশিয়ে গেছেন। কিন্তু মৌলিক প্রকৃতি অনুযায়ী সনাতন ধর্মের তাৎপর্য হল, এই বিধিগুলি প্রথম দেখিয়েছিল যে একটি মানবিক সত্তা কখনো থেমে থাকতে পারে না। সে যা চায় তা করতেই পারে, কিন্তু থামতে পারে না, কারণ সে এই মুহূর্তে যা আছে তা থেকে আরও প্রসারিত করতে চায় নিজেকে। কোনোভাবেই তুমি থামাতে পারবে না তাকে। তুমি যে কোনো দর্শন শেখাতে পারো, তাও থামাতে পারবে না। সে যেই হোক, আজ সে যা আছে তার থেকে সামান্য হলেও প্রসারিত হতে চায়। সেটুকু যদি ঘটে, সে আরও একটু চায়, আরও একটু বেশি চায়। তো যদি একটু খুঁটিয়ে দেখো, প্রতিটি মানুষ অজান্তেই ব্যাকুল হয় নিজেকে অসীমের দিকে প্রসারিত করার। প্রতিটি মানুষ অচেতনভাবে ছুঁতে চায় সেই অনন্ত সত্তাকে বা সীমাহীন সম্ভাবনাকে, বা অন্য কথায় বলতে গেলে প্রতিটি মানুষই জ্ঞাত বা অজ্ঞাত সারে অপছন্দ করে নিজেকে সীমাবদ্ধ করে রাখতে। যদি তার অস্তিত্বের সংকট তৈরি করো, নিজেকে বাঁচানোর সহজাত প্রবণতার কারণেই সে তার চারপাশে সুরক্ষিত ঘেরাটোপ তৈরি করে নিতে চায়।
কিন্তু যে মুহূর্তে বাহ্যিক বিপদ কেটে যায়, ঠিক তখনই সে সুরক্ষার ঘেরাটোপকে বন্দি দশা বলে অনুভব করতে শুরু করে। এটা বুঝেই তারা বলেছিল, প্রত্যেকের মধ্যে নিজেকে অনন্ত প্রসারিত করার আকাঙ্ক্ষা লুকিয়ে রয়েছে। সুতরাং একটি শিশু যখন মোটামুটি সচেতন বয়সে পৌঁছায়, তখন তোমার প্রথম কাজই হল শিশুটির মনের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া যে তার জীবনের মৌলিক উদ্দেশ্য হল মুক্তি বা মোক্ষ। বাদবাকি সব কিছুই হল গৌণ। কারণ আসলে তুমি যা চাইছ তা হল নিজেকে সীমাহীনভাবে প্রসারিত করতে। তোমার ভিতরে এমন কিছু আছে যা কখনোই সীমানাকে মেনে নিতে পারে না। তো জীবনকে ওই দিকে চালিত করতে ব্যক্তি মানুষের যা কিছু করা প্রয়োজন, সেই হিসেবেই কিছু সহজ নিয়ম তৈরি করা হয়েছিল, এমনভাবে যে যদি তুমি সঠিকভাবে মেনে চলো, স্বাভাবিক নিয়মেই জীবন সেদিকেই যাবে। এটাকে তুমি রিলিজিয়ান বলতে পারো না, তাই না? কারণ একমাত্র এখানেই নিজের ইষ্ট দেবতাকে নির্বাচন করার স্বাধীনতা দেওয়া হয়েছে সকলকে।
এখন চিকিৎসা আর বিজ্ঞানে তথ্য প্রমাণ রয়েছে যে আপনি যদি 24 ঘন্টা প্রসন্ন থাকেন, এক মুহূর্তের জন্য উদ্বেগ বা বিরক্তি বা উৎকণ্ঠা ছাড়া আপনি যদি শুধুই আনন্দময় থাকেন 24 ঘন্টা, আপনার বুদ্ধিমত্তার তীক্ষ্ণতা 100% অবধি বেড়ে যেতে পারে।
সত্যি?
হ্যাঁ, আপনার শরীর আর মন অনেক বেশি ভালো কাজ করে। চিকিৎসাবিদ্যার দিক দিয়ে বৈজ্ঞানিকভাবে আজ আমরা এটাকে প্রমাণ করতে পারি, আপনার রক্তের রসায়ন পাল্টে যাবে, সবকিছুই পাল্টে যাবে যদি শুধু আপনি 24 ঘন্টা খুব আনন্দে থাকেন।
আমরা এটাকে অর্জন করব কিভাবে? আমরা কি ধ্যান করব? আমরা যোগ করব?
আমি যোগ শব্দটি ব্যবহার করতে চাই না, কারণ আমি যখন দেখি পশ্চিমে লোকজন যে ধরনের যোগ করছেন, বিশেষ করে আমেরিকায়,
এটা কি ঠিক নয়?
এটা আমাকে ভয় পাইয়ে দেয়,
কেন? <laughs> কেন?
কারণ এটা একটা খুবই সূক্ষ্ম প্রযুক্তি, এটা কোনো ব্যায়াম নয়। লোকজন ভাবেন এটা ব্যায়াম। আপনি যদি শুধু সুস্থ থাকতে চান, টেনিস খেলুন, সাঁতার কাটুন, পাহাড়ে চড়ুন, আপনি সুস্থ থাকবেন। তার জন্য আপনাকে যোগ করতে হবে না। দেখুন, যৌগিক প্রক্রিয়া হল আপনার জ্যামিতিকে মহাজাগতিক জ্যামিতির সাথে বিন্যস্ত করার এক গভীর বিজ্ঞান। আমি যখন বলি আপনার শরীরের জ্যামিতিকে মহাজাগতিক জ্যামিতির সাথে বিন্যস্ত করা, আমাদের যেটা বুঝতে হবে সেটা হলো যে এই শরীরটা সৃষ্টি করতে সৌরজগৎ কুমোরের চাকার মতো কাজ করে চলেছে। আদিযোগী, সেই প্রথম যোগী, 15,000 বছরেরও আগে এটা বলেছিলেন যে যদি না মানুষের শরীর আরও বিবর্তিত হয়, তাছাড়া আর কোনো উপায়ই নেই। আর মানুষের শরীর আরও বিবর্তিত হতে পারে না যতক্ষণ না মৌলিক কিছু পরিবর্তন ঘটছে সৌরজগতে বা গ্রহগুলোর বিন্যাসে। আজকাল আধুনিক স্নায়ু বিশেষজ্ঞরা একদম এইরকমই কিছু বলছেন। এটা রহস্যময় যে তারা 15,000 বছর পরে প্রায় একই কথা বলছেন।
সেই বড় প্রশ্নটা যেটা অনেকজন মানুষ জিজ্ঞাসা করছেন যে মানুষের মস্তিষ্ক কি আরও বিবর্তিত হতে পারে, তো তারা এখন প্রকৃতির নিয়মের কথা বলছেন, স্নায়বিক নীতি নয়, প্রকৃতির নিয়ম মানব মস্তিষ্ককে আর বিবর্তিত হতে দেবে না। কারণ একমাত্র যেই উপায় এটা বিবর্তিত হতে পারে সেটা হলো আপনি নিউরনের আকার বাড়িয়ে দিতে পারেন বা নিউরনের সংখ্যা বাড়িয়ে দিতে পারেন। মস্তিষ্কের নিউরনের আকার যদি বাড়িয়ে দেন, যে পরিমাণ শক্তি তারা গ্রাস করবে, যে পরিমাণ শক্তি তাদের প্রয়োজন হবে, সেটা শরীরের পক্ষে খুবই চাপ সৃষ্টি করবে। এমনকি এখনও যখন আপনি শান্ত হয়ে বসে আছেন, আপনার শক্তির 20% মস্তিষ্কের মাধ্যমে শোষিত হচ্ছে। এটা কত একটা ছোট অংশ। এই মুহূর্তে এটা আপনার শক্তির 20% শোষণ করছে, 80% শরীরের বাদবাকি অংশ। আপনি হয়তো দেখেছেন কেউ যদি খুব চিন্তা করে তাদের ওজন কমে যায়।
এটা সত্যি, আমি করি এটা, হ্যাঁ।
তো অনেক মানুষ এখন রোগা হয়ে যাচ্ছেন ব্যায়াম করার জন্য নয়, শুধু তারা চিন্তা করছেন বলে। তো আপনি যদি নিউরনের আকার বাড়িয়ে দেন, প্রাকৃতিক নিয়ম অনুমতি দেবে না। আবার আপনি যদি নিউরনের সংখ্যা বাড়িয়ে দেন, যে স্বচ্ছতা আপনার আছে তা চলে যাবে। তো তারা বলছেন এটা প্রাকৃতিক নিয়মের কারণে। আমাদের ক্ষেত্রে প্রাকৃতিক নিয়ম হল গ্রহটি যেভাবে সূর্য এবং অন্যান্য গ্রহদের সাথে সম্পর্ক রেখে ঘুরছে, মূলত তারই পরিণাম। তো প্রকৃতির নিয়ম যদি না পাল্টায়, যার মানে যদি সৌরজগতে মারাত্মক কোনো পরিবর্তন না ঘটে, মানব মস্তিষ্ক আর বিবর্তিত হতে পারবে না। এটা আধুনিক স্নায়ুবিদ্যা। এটা আদিযোগী 15,000 বছর আগে বলেছিলেন যে যদি না সৌরজগতে কোনো মৌলিক পরিবর্তন কিছু ঘটে, মানব দেহ আর বিবর্তিত হতে পারবে না। কেবল এভাবেই এটা আপনি করতে পারেন। উনি বলেছিলেন এটাকে আরও অনেক ভালোভাবে ব্যবহার করা সম্ভব, কিন্তু একে আর বিবর্তিত করতে পারবেন না। আমাদের পাশ্চাত্য সমাজে দৈনন্দিন জীবনের পরিস্থিতিগুলোকে মোকাবিলা করতে আমরা বুদ্ধিকে অনুভূতির থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। এটা কেন?
আমার মনে হয় এটা ইউরোপীয় প্রভাব, ডেকার্ট আর কি।
It's a European thing. <clears throat> I think for long periods of time, human societies have suffered this struggle for survival.
আমার মনে হয় দীর্ঘ সময় ধরে মানব সমাজ বেঁচে থাকার এই সংগ্রামের মধ্য দিয়ে গেছে।
When you want to survive, your ability to discriminate is the most important quality, otherwise you won't survive.
আপনি বেঁচে থাকতে চাইলে আপনার বৈষম্যমূলক ক্ষমতাই হল সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ, অন্যথায় আপনি
We create kind of societies where everybody can survive, this cannot be put to rest.
যতক্ষণ না আমরা এমন সমাজ গঠন করতে পারছি যেখানে সবাই বেঁচে থাকতে পারবে, এটার বিরাম নেই। তাই এই কারণ।
So this is the reason.
প্রাচ্য সমাজগুলি বুদ্ধিমত্তার ওপর তত বেশি নির্ভর করেনি, বরং বোধশক্তির ওপর করেছে।
Eastern societies did not bank so much on intellect, but on intelligence. There's a distinct difference because probably in English language, there is no words to describe different aspects of one's intelligence.
এই দুটির মধ্যে স্পষ্ট পার্থক্য আছে, কারণ সম্ভবত ইংরেজি ভাষায় বুদ্ধিমত্তার বিভিন্ন দিক বর্ণনা করার মতো আলাদা কোনো শব্দ নেই।
In Sanskrit language, there are at least 8 dimensions of your intelligence.
সংস্কৃত ভাষায় বুদ্ধিমত্তার কমপক্ষে ৮টি মাত্রা,
So intellect is just one of them.
বুদ্ধি তার মধ্যে একটি।
Intellect is very useful for survival process because it gives you discriminatory capability.
বেঁচে থাকার প্রক্রিয়ার জন্য বুদ্ধি অত্যন্ত কার্যকরী, কারণ এটা আপনাকে বৈষম্য করার ক্ষমতা দেয়।
If you allow your intellect to find out anything, suppose you want to know this flower through
আপনি যদি আপনার বুদ্ধির মাধ্যমে কিছু জানতে চান, ধরুন আপনি বুদ্ধির মাধ্যমেই ফুলটিকে জানতে, তো দেখবেন ফুলটাকে একমাত্র ছিঁড়ে ফেলার মাধ্যমেই সেটিকে জানার চেষ্টা করতে পারেন।
see, the only thing you will do is pull it apart and try to know it.
ব্যবচ্ছেদ হল বুদ্ধির উপায়।
Dissection is the way of the intellect. So if you want to know your mother, please don't dissect.
কিন্তু আপনি যদি আপনার মাকে জানতে চান, দয়া করে ব্যবচ্ছেদ করবেন না।
That's not the way life happens.
জীবন সেভাবে হয় না।
If you want to know life in its entirety, you need other dimensions of intelligence.
যদি সম্পূর্ণরূপে জীবনকে জানতে চান, তবে আপনার বুদ্ধিমত্তার অন্য মাত্রার প্রয়োজন, কারণ বুদ্ধি আমাদের বেঁচে থাকার ক্ষমতা এবং অন্যদের ওপর কর্তৃত্ব ফলানোর একটা ধারণা দিয়েছে।
Because intellect has given ability to survive and a certain sense of dominance over others, we have become devotees of
তাই আমরা বুদ্ধির ভক্ত হয়ে, বুদ্ধি যে বিস্ময়কর জিনিস সে বিষয়ে কোনো প্রশ্নই নেই, কিন্তু আপনাকে বুঝতে হবে মানুষের বুদ্ধি কেবল কিছু সংগ্রহ করা সীমিত তথ্যের ভিত্তিতেই কাজ করে।
intellect is a wonderful thing, no question about that. But you need to understand, human intellect functions only from the limited data that it has gathered. It cannot explore anything entirely new.
এটা সম্পূর্ণ নতুন কিছু অন্বেষণ করতে পারে না।
You can only project from what you know to another dimension,
আপনি যা জানেন শুধু সেটিকেই অন্য কোনো মাত্রায় প্রয়োগ করতে পারেন, কিন্তু আপনি যা জানেন তাকে কোনো অজানা মাত্রায় প্রয়োগ করতে পারবেন না।
and you can never project into an unknown dimension to what you know. Right now, that's the reason why
এই কারণেই আমি বলবো পাশ্চাত্য সমাজ দীর্ঘদিন ধরে ট্রেডমিলের ওপর রয়েছে।
I would say Western societies have been on a treadmill for a long time. They run a lot and they get fit, but they don't go anywhere.
তারা অনেক ছুটেছে, চনমনে হয়েছে, কিন্তু কোথাও
Fitness happens.
Fitness অবশ্যই বেড়েছে।
মানুষ সাধারণত নিজেকে একটি মিথ্যা কাল্পনিক পরিচয়ে আবদ্ধ করে নিতে পছন্দ করে।
Human identity and false association with certain stereotypes. Why do we always strive to be in a certain stereotype?
যেমন ধরুন, পেনসিলভেনিয়াতে একটি বড় বাড়ি, সাদা রঙের পাঁচিল দেয়া, এটাকে একটা সামাজিক স্ট্যাটাস মানা হয়।
I mean, why does everybody in Pennsylvania want to have a big house with a white picket fence?
সবাই এই ধরনের একটা স্ট্যাটাসে কেন পৌঁছাতে চায়?
Why is that the status of having arrived?
Because this is a society, this idea of role model essentially from the West.
কারণ এটা এমন একটা সমাজ যেখানে এই role মডেলের ধারণাটা মূলত পশ্চিম থেকে। তো কয়েক মাস আগে এখানকার একজন আমার সাক্ষাৎকার নিচ্ছিলেন এবং সেই ভদ্রমহিলা আমাকে জিজ্ঞেস করেন, আপনার রোল Model কে সদগুরু?
A few months ago, I was being interviewed by someone from here, and this lady asked me, "Who is your role model?" I said, I don't role model.
আমি বললাম, আমি মডেলদের সাথে রোল করি না। এরকম ধারণা আমার কখনো আসেনি।
Such an idea never occurred to me. <laughs> It never occurred to me, how should I shape myself in whose image?
আমার কখনো মনে হয়নি যে অন্যের আদলে কিভাবে আমি নিজেকে গড়ে তুলব।
That never occurred to us.
এটা আমাদের কখনোই মনে হয়নি, কারণ প্রাচ্যে সবসময় এটা ভাবা হতো যে কিভাবে অন্তর্মুখী হওয়া যায় এবং ভিতরের গভীর সম্ভাবনাকে আবিষ্কার করা যায়, কখনোই বাইরের কারোর মতো হওয়া নয়।
Because the East is always looking at how to turn inward and discover the deeper potential in you, never going out to be like somebody.
এটা এমন যা ভারতের প্রাকৃতিক তত্ত্বের মধ্যেই আছে যে আপনি অন্য কেউ হতে পারবেন না, অন্য কেউ নয়, শুধু নিজের মতোই হতে পারবেন।
This is something which is there in the natural ethos of India, that you cannot be somebody else. You can never ever be someone else, you can only be yourself.
আর কিভাবে নিজেকে পূর্ণ সম্ভাবনায় পরিণত করবেন, পূর্ণ বিকশিত করবেন, সেটাই সবকিছু।
And how to make this yourself into your full potential, full-blown growth is all. The traditional yogic examples go like this.
ঐতিহ্যগত কিছু যৌগিক উদাহরণ হল, যদি একটা আম গাছ একটা নারকোল গাছের দিকে তাকিয়ে মনে করে নারকোল গাছটা কত লম্বা এবং সে নারকোল গাছ হয়ে উঠতে চায়, সে একটা ভালো আম গাছ হবে না।
If a mango tree looks at a coconut tree and thinks coconut tree is taller and aspires to become a coconut tree, it will become a no good mango tree. <laughs>
তো প্রত্যেকটা জীবন তার নিজস্ব উপায়ে অনন্য এবং তার নিজস্ব একটা জায়গাও আছে।
So, every life is unique in its own way and has its own place. The only thing that life has to do is to find the necessary nourishment to get full-blown.
জীবনকে পরিপূর্ণ বিকশিত হতে গেলে একমাত্র জিনিস যা দরকার তা হল প্রয়োজনীয় পুষ্টি। যদি আপনি নিজের মতোই পরিপূর্ণ হয়ে ওঠেন, একমাত্র সেটাই আপনি পারেন, অন্যথায় আপনি ভণ্ড হয়ে যাবেন।
If you become a full-blown yourself, and that's all you can do, otherwise you will become pretentious. So the problem is, once you go by your intellect, these two things are very connected.
তো সমস্যা হল, যদি আপনি আপনার বুদ্ধিকে প্রাধান্য দেন, এই দুটি জিনিস খুব সংযুক্ত। একবার যদি আপনি আপনার বুদ্ধিকে প্রাধান্য দেন, আপনার কাছে সম্পূর্ণ তথ্য থাকবে, কিন্তু তাও আপনি কিছু জানবেন না।
Once you go by your intellect, you will have a whole lot of information, but you don't know anything. This is modern education.
এটাই আধুনিক।
You have a whole lot of information with you, everybody is rattling out what…
আপনার কাছে প্রচুর তথ্য রয়েছে, সকলেই কিছু না কিছু বলছে। ডিনার পার্টিতে দেখবেন মানুষ পৃথিবী থেকে মঙ্গল গ্রহের সঠিক দূরত্ব কত সেটা বলতে পারছেন, আরও অনেক কিছু জানেন, কিন্তু এর প্রাসঙ্গিকতা কি?
In a dinner party you can see people saying exact distance between planet Earth and planet Mars and everything, but what relevance is it? <laughs> It is just that you can gather information like this.
ব্যাপারটা এই যে আপনি তথ্য সংগ্রহ করতে পারেন।
When you have information, you have a false sense of feeling that you know everything, but you know nothing.
যখন আপনার কাছে তথ্য থাকে তখন আপনি আপনার মধ্যে একটা মিথ্যে ধারণা অনুভব করেন যে আপনি সবকিছুই জানেন, কিন্তু আসলে কিছুই জানেন না।
It may help you in the financial market to have information, but with life, what is needed is not information, what is needed is profoundness of purchase that you have into life.
এটা আপনাকে আর্থিক বাজারে সাহায্য করতে পারে, কিন্তু জীবনে যা প্রয়োজন তা তথ্য নয়। যা প্রয়োজন তা হলো আপনার জীবনের সঙ্গে লিপ্ততার গভীরতা, জীবনের অভিজ্ঞতা, জীবনের সম্মুখীন হওয়া প্রয়োজন।
You need traction into life, experiencing life. You cannot know it.
এটা শুধু জেনে হয় না।
If you read a book and you think you know life, or you figure out something in your head and you think you know it, no.
আপনি যদি একটা বই পড়ে মনে করেন আপনি জীবনকে জেনে ফেলেছেন, বা মাথার মধ্যে কিছু ভেবে নিয়ে যদি মনে করেন এটা জেনে গেছেন, না, এর অভিজ্ঞতা লাভ করতে হবে।
You have to experience it. The profoundness of your experience is what makes this life.
আপনার অভিজ্ঞতার গভীরতা এই জীবনকে গড়ে তোলে। তাই যদি বুদ্ধির দ্বারা পরিচালিত হন, অনুকরণ একটি স্বাভাবিক প্রক্রিয়া, আর সেখান থেকেই রোল Model.
So if you go by the intellect, imitation is a natural process, and that's how the role models come.
আমি কি একটা গল্প বলতে পারি?
অবশ্যই।
আমি সবসময় অনুমতি নিই, কারণ যে মুহূর্তে আমি একদা বলে শুরু করি, অনেকেই মনে করেন এটা ঘুমানোর সময়।
I always seek your permission because the moment I start once upon a time, a lot of people think it's bedtime, because that's the only time somebody told them a story.
একমাত্র ওই সময় কেউ তাদের গল্প বলেছিল।
So this happened in early 20th century,
তো ২০ শতকের প্রথম দিকে এটা ঘটেছিল, ১৯১০ সাল নাগাদ।
1910. There was a man whose name was Topiwala.
একজন ব্যক্তি ছিলেন যার নাম টোপিওয়ালা। টোপিওয়ালা মানে টুপি বিক্রেতা।
Topiwala means a hat seller, you know, people's second names indicate their trade.
কখনো মানুষের দ্বিতীয় নাম তাদের ব্যবসার ইঙ্গিত দেয়। তো তিনি গ্রীষ্মকালীন গরমে গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরে ঘুরে টুপি বিক্রি করতে।
So he's going from village to village, town to town, selling hats in the tropical heat.
এক বিকেলে ক্লান্ত বোধ করলে তিনি একটি গাছের নিচে গিয়ে বসলেন, তার সঙ্গে রাখা কিছু স্বল্প মধ্যাহ্নভোজ খুলে খেলেন আর তারপর ঘুমিয়ে পড়লেন।
Afternoon, he felt tired and he went and sat down under a tree, opened his meager lunch bag and dozed off. After a little while, he opened his eyes and to his horror, all the hats were gone.
কিছুক্ষণ পর তিনি চোখ খুললেন এবং আতঙ্কিত দৃষ্টিতে দেখলেন সব টুপিগুলি চলে গেছে। সব জায়গায় খুঁজলেন তিনি, কোথাও টুপি পেলেন না।
He looked all over the place, no hats.
When you do everything possible, when you don't know what else to do, you can pray.
যখন সম্ভাব্য সবকিছু করেন আর তারপর কি করতে হবে বুঝতে পারেন না, তখন প্রার্থনা করেন।
So he looked up to pray, and he saw a bunch of monkeys sitting there, all hats on.
তো তিনি উপরের দিকে চেয়ে প্রার্থনা করতে গিয়ে দেখলেন একদল বানর সব টুপিগুলো পরে বসে। তাদের দিকে তাকিয়ে চিৎকার করলেন, তারাও চিৎকার করল।
He screamed at them, they screamed back at him.
তিনি তাদের গালি দিলেন, তারাও তাদের ভাষায় গালিগালাজ করল।
He abused them, they abused him in
তিনি হাতের কাছে যা পেলেন তাই ছুঁড়তে লাগলেন, তারাও যা পেল তাই ছুঁড়তে লাগল।
He picked up whatever he could and threw it at them, they picked up whatever they could and threw it back at him. Not knowing what to do, out of sheer frustration, he took his hat and flung it.
প্রচণ্ড হতাশ হয়ে কি করবেন বুঝতে না পারে তিনি টুপিটা মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন। সব বানররাও তাদের টুপি মাটিতে ছুঁড়ে ফেলে দিল, আর তিনি সেগুলি তুলে নিয়ে আবার নিজের কাজে চলে গেলেন।
All the monkeys took their hats and flung it on the ground, and he picked them up and went about his business. 2013, December 21st, another man was going around selling hats.
2013 সালের 21শে ডিসেম্বর অন্য একজন মানুষ ঘুরে ঘুরে টুপি বিক্রি করছেন।
His name also happened to be Topiwala.
ঘটনাচক্রে তার নামও টুপিওয়ালা। আর এক মধ্যাহ্নে তিনি গিয়ে গাছের নিচে বসে তার এলাহি মধ্যাহ্নভোজ খেলেন, 21 শতক জানেন তো, আর অবিলম্বে ঘুমিয়েও পড়লেন।
One afternoon he went and sat under a tree, ate his elaborate lunch, 21st century, and promptly fell asleep. After some time he woke up, hat's gone.
কিছুক্ষণ পরে জেগে উঠে দেখলেন টুপি নেই।
He didn't look here and there, he looked straight up.
তিনি এদিক ওদিক না তাকিয়ে সোজা ওপরের দিকে তাকালেন।
A bunch of monkeys were sitting hats on.
একদল বানর টুপি পরে বসেছিল।
He got up and jived, they all jived.
তিনি উঠে দাঁড়িয়ে নেচে উঠলেন, তারাও সবাই নেচে উঠল।
He made funny faces, they made funny faces.
তিনি মজার মুখভঙ্গি করলেন, তারাও মুখভঙ্গি করল।
He had all the fun he wanted to have.
তিনি যা চেয়েছিলেন সব মজাই করলেন।
When he was done, he picked up his hat and flung it on the ground.
তারপর সবশেষে টুপিটা নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন।
A baboon of a monkey quickly came down, picked up the hat, walked towards him, gave him a tight slap in the face and said, "You idiot, you think only you had a grandfather?"
একটি baboon হঠাৎ দ্রুত নেমে এলো, টুপিটা তুলে নিয়ে তার দিকে হেঁটে গেল এবং তার মুখে সজোরে থাপ্পড় মেরে বলল, বোকা, তুই মনে করিস দাদু তোর একারই ছিল?
So there is substantial evidence.
সুতরাং যথেষ্ট
There is evidence that monkeys are evolving, okay?
প্রমাণ রয়েছে যে বানরেরও বিবর্তন হচ্ছে। ঠিক আছে?
Now, once you go by the limitations of your intellect, you are still a hunter and gatherer.
আপনার বুদ্ধির সীমাবদ্ধতা নিয়ে চললে আপনি এখনও একজন শিকারী এবং সংগ্রহকারী। হয়তো জীবজন্তুর মাংস, চামড়া, হাড় বা দাঁতের টুকরো সংগ্রহের পরিবর্তে আপনি আজ তথ্য সংগ্রহ করেন।
Maybe instead of gathering pieces of meat and leather and bone and teeth of animals, today you gather information, you know the distance between Mars and Sun and this and that.
আপনি মঙ্গল এবং সূর্যের কত দূরত্ব তা জানেন, বা এটা ওটা জানেন।
Maybe you gather, but still nature of the intellect is to gather.
তবে এই সংগ্রহ যে করেন, বুদ্ধির মূল প্রকৃতি হল সংগ্রহ করা।
By gathering, if you gather so much, somebody has this much in front of that person, in comparison to that person, you look But in the experience of life, you will not feel any better.
সংগ্রহ করার মাধ্যমে যদি আপনি এতটা সংগ্রহ করে থাকেন, যে ব্যক্তির কাছে এর তুলনায় কম আছে তার চেয়ে নিজেকে ভালো মনে হয়। কিন্তু কিন্তু জীবনের অভিজ্ঞতায় আপনি আরও ভালো অনুভব করেন না। তো যদি এতটা সংগ্রহ করে থাকেন, যদি অন্য ব্যক্তি আপনার থেকে বেশি সংগ্রহ করেন, তবে তার সামনে আপনি নগণ্য হয়ে যাবেন।
So if you have gathered that much, if somebody has gathered this much, then in front of that person you feel like nothing. So gathering is always by comparison.
তাই সংগ্রহের তুলনা সবসময় আসবে, আপনার নিজস্ব সংগ্রহের কোনো অর্থ নেই।
Your own gathering has no meaning. It is only in relation to somebody else's gathering being more meager than you.
এটা শুধু আপনার চেয়ে অন্যের সংগ্রহ কতটা com তার সঙ্গেই সম্পর্কিত।
In other words, in some way you start enjoying somebody else's incapability or failure or whatever.
বা অন্য কথায়, আপনি অন্যের ব্যর্থতা, অক্ষমতাকে উপভোগ করতে শুরু করেন। তো এটাই হল বুদ্ধির প্রকৃতি, কারণ এটা বেঁচে থাকে আপনার সংগ্রহের ওপর।
So this is the nature of the intellect, because it survives on what you have gathered.